কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির তোপের মুখে রাজ্য সরকার। সম্প্রতি কলকাতা শহরের ট্রাম লাইন বোঝানো নিয়ে একটি খবর সামনে আসে, আর তার পরিপ্রেক্ষিতেই রাস্তায় নামেন একাংশ। আর এবার সেই ব্যাপারেই কলকাতা হাইকোর্টের চরম ধমকের মুখে পড়তে হলো রাজ্য সরকারকে। কোনোভাবেই এই ট্রাম লাইন বুঝিয়ে ফেলা যাবে না বলে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। সূত্রের খবর, এই দিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে ট্রাম লাইন যাতে বোঝানো না হয় তার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, ট্রাম রাজ্যের ঐতিহ্য, তা তুলে দেওয়া খুবই সহজ কাজ, কিন্তু রাজ্যকে ট্রাম বাঁচাতে উদ্যোগ নিতে হবে। এরপরেই রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের কলকাতার রাস্তার মাঝখান দিয়ে বা সাইড দিয়ে যখন ট্রাম চলে তখন সেক্ষেত্রে যাতায়াতের অনেক অসুবিধা হয়। বর্তমানে গাড়ি ঘোড়ার পরিমাণ আরও বেড়েছে, সেই জন্য ট্রাম যখন রাস্তার সাইড দিয়ে অথবা মাঝখান দিয়ে যায় তখন সেক্ষেত্রে যানজট এবং অস্বস্তিকর পরিবেশ আরও বাড়ে। আর এর পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, বহু দেশে ট্রাম চলে, কোথাও কোথাও রাস্তার একেবারে মাঝখান দিয়ে চলে, কই তাদের তো কোনো সমস্যা হয় না, তাহলে আপনাদের সমস্যা কোথায়? তারা কি ব্যস্ত নয়? তাদের ব্যস্ততার মধ্যেও তারা কিন্তু এই ঐতিহ্য ধরে রেখেছে, তাহলে আপনাদের অসুবিধা কোথায়? রাজনৈতিক সদিচ্ছায় প্রয়োজন রাজ্যের ট্রাম বাঁচাতে, এক্ষেত্রে ওপরতলার হাত না থাকলে এইভাবে ট্রাম লাইন বোঝানো যায় না বলেও কড়া মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। স্বাভাবিকভাবেই ট্রাম লাইন বোঝানোর যে সিদ্ধান্ত, তাতে যে কলকাতা হাইকোর্ট মোটেও সন্তুষ্ট নয়, তা এই দিনের নির্দেশের ফলে কার্যত স্পষ্ট হয়ে গেল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।